বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে খাইরুল দেওয়ানের জনপ্রিয়তার কারণ এবং পাগল বললেও মানুষ কেন তাকে অনুসরণ করে? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে খাইরুল দেওয়ান বাংলাদেশের প্রচলিত মূলধারার রাজনৈতিক কোনো শীর্ষ নেতা নন। তবে সাম্প্রতিক সময়ে তিনি রাজনৈতিক মাঠে একটি বিকল্প ও প্রতিদ্বন্দ্বী কণ্ঠ হিসাবে আলোচনায় এসেছেন। প্রচলিত রাজনৈতিক দল ও নেতাদের বিরুদ্ধে প্রকাশ্য সমালোচনা, সাধারণ মানুষের হতাশা ও ক্ষোভকে সরাসরি ভাষায় তুলে ধরা। তিনি সিদ্ধান্ত গ্রহণকারী রাজনৈতিক শক্তি না হলেও তিনি একটি সামাজিক চাপ সৃষ্টিকারী চরিত্র হিসাবে কাজ করছেন। খাইরুল দেওয়ানের জনপ্রিয়তা হওয়ার কারণ কি? খাইরুল দেওয়ানের জনপ্রিয়তার পিছনে কয়েকটি বড় কারণ রয়েছে। সাধারণ মানুষের ভাষায় কথা বলা, তিনি রাজনীতিবিদদের মতো কূটনৈতিক ভাষা ব্যবহার করেন না। যেভাবে একজন সাধারণ মানুষ চায় ঠিক সেভাবেই কথা বলেন। ভয়হীন ও সরাসরি বক্তব্য, যে কথাগুলো অনেকেই মনে মনে ভাবেন কিন্তু বলতে সাহস পান না, খাইরুল দেওয়ান সেগুলো প্রকাশ্য বলে দেন। ফেসবুক লাইভ, ছোট স্ক্রিপ্ট, ভাইরাল বক্তব্য এসবের মাধ্যমে অল্প সময়ে তিনি ব্যাপক মানুষের কাছে পৌঁছে গেছেন। বাংলাদেশের অনেক তরুণ ও হতাশ নাগরিক মনে করেন প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা তাদের কথা শোনে না। খাইরুল দেওয়ান সেই ক্ষোভের প্রতিচ্ছবি হয়ে উঠেছেন। মানুষ পাগল ভাবলেও কেন তাকে অনুসরণ করে? খাইরুল দেওয়ানের আচরণ, ভঙ্গি ও কথাবার্তা অনেক সময় অপ্রচলিত। এ কারণে সমালোচকদের একটি অংশ তাকে পাগল বলে আখ্যা দেয়। কিন্তু সমাজ, ইতিহাস বহু আন্দোলনেই শুরু হয়েছে এমন কিছু কণ্ঠ দিয়ে, যাদের প্রথমে অস্বাভাবিক বা উদ্ভট মনে হয়েছিল। তার সমর্থকদের কাছে তিনি পাগল নন, তিনি সাহসী, তিনি সত্য কথা বলেন। এই দ্বন্দ্ব তাকে আরও আলোচিত ও জনপ্রিয় করে তুলেছে। তবে এটাও সত্যি, শুধু জনপ্রিয়তা বা ভাইরাল বক্তব্য দিয়ে রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলা যায় না। খাইরুল দেওয়ানের সামনে বড় চ্যালেঞ্জ হল সংগঠন তৈরি, স্পষ্ট রাজনৈতিক রূপরেখা, আবেগের বাইরে বাস্তব পরিকল্পনা। এই জায়গাগুলোতে সফল হতে পারলে তিনি ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ রাজনৈতিক চরিত্র হয়ে উঠতে পারবেন। সবশেষে বলা যায়, খাইরুল দেওয়ান রাজনীতিতে একজন বিতর্কিত কিন্তু উপেক্ষা করা যায় না এমন চরিত্র। তিনি কারো কাছে আশার প্রতীক, আবার কারো কাছে অতিরঞ্জিত কণ্ঠ। সময়ে বলে দিবে তিনি কি শুধু আলোচনার মানুষ থাকবেন, নাকি বাস্তব রাজনীতিতে একটি স্থায়ী প্রভাব ফেলবেন।